ইলিশের এই রেসিপিটি যতজন মানুষ আমার হাতে খেয়েছে সবাই আমাকে বলেছে মাওয়াঘাট নাকি আমি একদম ফেল করে দিয়েছি। সাথে ছিল তালের শ্বাস কাটার নিনজা টেকনিক। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে ওঠার পর দেখি আমার বাসায় কড়া নড়ছে। হঠাৎ করে গেট খুলে দেখি পাশের বাসার ভাবি এত এত জিনিস নিয়ে আমার জন্য চলে এসেছে। তো ভাবিকে বললাম, ভাবি কোন সুখবরে এত এত মিষ্টি এবং kathal আমার জন্য নিয়ে এলেন? ভাবি আমাকে বলল, আমি তো আপনার রেসিপির ফ্যান হয়ে গেছি, তাই আপনার জন্য এই উপলক্ষে অনেক অনেক জিনিস নিয়ে এসেছি, যাতে আপনি যাই রান্না করেন রেসিপি আমাকে যাতে একটু হলেও শেয়ার দেন। এই উপলক্ষে আমি আপনাকে একটু ঘুষ দিতে এলাম আর কি। চিন্তা করেন, না চাইতে এখন মানুষের কাছ থেকে ঘুষ খাওয়া লাগে। যাই হোক, আব্বু কিন্তু বাজার থেকে নিয়ে এসেছে তালের শাঁস। তালের শাঁস কিন্তু বেশি একটা দিন থাকে না, তো থাকতে থাকতেই আব্বু বেশ কয়েকটা নিয়ে এসেছে যাতে আমরা সবাই মিলে খেতে পারি। তালের শাঁস কাটার ভয়ে কিন্তু অনেকে খেতে চায় না। তো আজকে আমার আম্মু আপনাদেরকে এমন একটা নিনজা টেকনিক দেখাবে, সেই নিনজা টেকনিকটি যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনারা একদম এক মিনিটে প্রায় দশটির মতো তালের শাঁস কাটতে পারবেন। কিন্তু দেখতে পেয়েছেন একটি চামচ দিয়ে কিন্তু আম্মু খুব সুন্দর করে তালের শাঁস কেটে নিয়েছে, একদম ফ্রেশ করে কেটে নিয়েছে। আশা করি আমার আম্মুর এই নিনজা টেকনিকটি আপনাদের কাজে আসবে। আমার আব্বু একদম নদীর ঘাট থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কতটা ফ্রেশ। মাছটাকে খুব ভালোভাবে কেটে নেওয়ার পর এখন আমি এখানে নিয়েছি আদা রসুন বাটা। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, তারপর দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি এখানে জিরার গুঁড়া, সবশেষে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এই সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এখন আমি মাছগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করে মাখবেন, তাহলে কিন্তু মাছের প্রতিটা জায়গায় কিন্তু মশলাটি খুব ভালোভাবে লেগে যাবে। তো এখন মশলাটি মাখানোর পর এখন মাছগুলোর উপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর এখন মাছগুলোকে আবার খুব সুন্দর করে উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলোকে রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর এখন আমি সরিষার তেল দিয়ে দিয়েছি একটি প্যানে। এক এক করে আমি এখন মাছের পিসগুলো সরিষার তেলে দিয়ে দিব। মাছ মাখানোর পর যে মশলাগুলো প্লেটে রয়ে গিয়েছিল সেগুলোর সাথে আমি দিয়েছি এখানে টমেটো কুচি এবং দিয়েছি পেঁয়াজ কুচি, সাথে ছিল কয়েকটা কাঁচামরিচ। খুব সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর আবার আমি কিছুটা টালা জিরার গুঁড়া এই মিশ্রণগুলোর সাথে দিয়ে আবার খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি মাছের অপর পিঠটি উল্টে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আলতো হাতে কিন্তু এই কাজটি করবেন, নইলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাছগুলো খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো কিন্তু কড়াই থেকে উঠিয়ে নিব না, মাছগুলোকে একটি সাইডে রেখে আমি যে কাঁচামরিচ এবং টমেটো পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম সেটা এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে আমি মশলাটিকে কিন্তু তেলে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এর ফাঁকে কিন্তু আমার মাছগুলো কিন্তু হালকা হালকা ভাজা হচ্ছে। দু তিন মিনিট পর কিন্তু আমার এই মশলাটা হয়ে গেছে। এখন আমি এই মশলাটার সাথে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য পরিমাণ লেড়ে চেড়ে তারপর কিন্তু আমি এখন এই মাছগুলোর সাথে মশলাটা খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে খুব সুন্দর করে মশলাটা মাছের উপর উপরে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু মাছগুলোকে উল্টে পাল্টে প্রায় দু মিনিটের জন্য আমি ভেজে নিব।
এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে খাবো এই গরম গরম ইলিশ মাছ। মাছের দো পেঁয়াজা একটু ঝাল ঝাল খেতে কিন্তু আমার ভালো লাগে, দেখতে পাচ্ছেন আমার মনে হচ্ছে ঝাল আর একটু বেশি দিলে ভালো হতো। তো আমি কাঁচামরিচটা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এবং ইলিশ মাছটা নিয়ে এখন আমি খুব সুন্দর করে মুখে দিয়ে দিলাম। আহ, এত বেশি ভালো লাগছিল। তো আমার আশেপাশে যতজন খেয়েছে সবাই বললো খুবই মজা হয়েছে, একদম মাওয়াঘাট নাকি আমি একদম ফেল করে দিয়েছি। আপনারা চাইলেও কিন্তু এইভাবে ইলিশ মাছটা ভুনা করে নিতে পারেন অথবা দো পেঁয়াজা করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের পানি ইউজ করিনি, আপনারা চাইলে কিন্তু পানি দিয়ে ঝোল ঝোল করেও রান্না করতে পারেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। খেতে খেতেই কিন্তু আপনাদের সবার সাথে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চিজি শেফকে ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।